টিচারের পদ আমাদের রেডি আছে, কয়েক হাজার টিচার আমরা নেব, কিন্তু কোর্ট কেসে আটকে রেখে দিয়েছে এই সিপিএম বিজেপির কয়েকটা পান্ডা, সিপিএম কংগ্রেস বিজেপি রাম বাম সাম। তাই ইয়াং ছেলেদের চাকরি বাকরি আটকে রেখে দিয়েছে। তা না হলে প্রায় 60-70 হাজার ছেলে মেয়েরা শুধু স্কুলে চাকরি পেতেন, মনে রাখবেন।
ডায়লগটা কিছুদিন বন্ধ ছিল, ভাইপোর পিটিশনটা সুপ্রিম কোর্টে তো রিজেক্ট হয়ে গেছে, এখন ডায়লগ দেওয়া স্টার্ট করেছে। ওনার তো বলা উচিত চুরিটা ওনার লোকজন করেছে কেন, ওনার তো বলা উচিত যে ভাইপোর নামটা এসেছে কেন, ওনার তো বলা উচিত সুজয় কৃষ্ণ ভদ্র কেন ভাইপোর নামটা বলেছে, ওনার তো বলা উচিত। চিঠিটা জেলে গেল ভাইপোকে ফাঁসিয়ে দেওয়ার জন্য, আবার ভাইপো প্রকাশ্যে বলছে নাকি ওকে ফাঁসিয়ে দেওয়া হবে অয়ন শীল অ্যারেস্ট করার পর। এগুলো তো উত্তর দেওয়া উচিত তোমার। যেগুলো চুরি করে ঢুকেছে সেগুলোকে তো আগে বার করবো আমরা, সেগুলোকে তো ঘাত ধরে বার করবো যেগুলো চুরি করে। সবার তো চাকরি যাবে না, আবারও বলছি, যারা জেনুইন তাদের যাবে না। যেগুলো চুরি করে ঢুকেছে, সবাই কোর্টে এসেছে নাকি? পশ্চিমবাংলায় যত লোক চাকরি করছে তারা সবাই কোর্টে এসেছে, এসএসসি প্রাইমারি সবাই। যেগুলো চুরি করে ঢুকেছে তারা জানে, যেগুলো চুরি করে ঢুকেছে সেগুলোকে তো তাড়াবো, সে ছেড়ে দেবো?
মমতা ব্যানার্জি
আটকে রেখেছে কাদের জন্য, কাদেরকে ঢোকাতে চাইছে সেটা বলা উচিত তো।
এর আগে যারা অযোগ্য, মানে টাকা দিয়ে চাকরি পেয়েছে,
যারা চুরি করে ঢুকেছে, আবারও বলছি, যারা চুরি করে ঢুকেছে, চুরি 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 করে ঢুকেছে,
যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদেরও চাকরি বাঁচানোর জন্য অতিরিক্ত পদ সৃষ্টির কথা মমতা ব্যানার্জি এর আগে বলেছিলেন।
যারা চুরি করে ঢুকেছে তাদের জন্য অতিরিক্ত পদ উনি সৃষ্টি করতে পারেন কিনা সেটা উনি কোর্টে এসে বলবেন। এইসব শেখ শাহজাহান ফাজাহানকে তল্লাশি করছে কেন, ডাকছেই বা কেন? এগুলো যা ডোজ দেওয়া তাই ডোজ দেওয়া উচিত। এগুলো তল্লাশি অ্যারেস্টের যোগ্য নাকি? আসল ডোজ এদেরকে দিতে হবে।
শেখ শাহ
এখনও তল্লাশি করে যাচ্ছে, অভিষেক ব্যানার্জিকে ডেকে যাচ্ছে, অ্যারেস্ট করবে কবে?
জন্য শেখ শাহজাহানকে
শেখ শাহজাহানটাকে পশ্চিমবঙ্গ পুলিশ প্রোটেকশন দিয়ে রেখেছে।
আজকে ইডি যখন
পশ্চিমবঙ্গ পুলিশ, আবারও বলছি, পশ্চিমবঙ্গ পুলিশ ক্রিমিনালদের প্রোটেকশন দেয়, অপরাধীদের প্রোটেকশন দেয়, নিরপরাধকে ফাঁসিয়ে দেয়। আপনি দেখুন, আইনজীবী প্রতাপচন্দ্র দে ফাঁসানোর জন্য নেমেছে, একটা প্রপার্টি ডিসপিউট, কি অপরাধ ওর? কিছু করতে পারছে না, কিন্তু এটা হলো এদের ক্যারেক্টার। পশ্চিমবঙ্গ পুলিশ আর পশ্চিমবঙ্গ পুলিশ নেই, এটা তৃণমূল পুলিশ হয়ে গেছে। উনি কেন সিবিআই আটকানোর জন্য সুপ্রিম কোর্ট হাইকোর্ট দৌড়চ্ছেন? পারেননি, আলাদা কথা। ওনার ভাইপো কেন সুপ্রিম কোর্টে গিয়ে বিচারপতি গঙ্গোপাধ্যায় আর অমৃতা সিনহার নামে মামলা করে হেরে বাড়ি চলে এলো? উত্তর দিতে হবে তো মমতা ব্যানার্জিকে।
দোকান কেটে নাক কেটে তারপরে বাড়ি এসে লেকচার এখন কিসের জন্য মারছে? বাজারে হাওয়া তোলার জন্য। তৈরি থাকতে হবে যে আমাদের দাবি এই কালীঘাটের পরিবারকে জেলে ঢোকানো।
না, কোথাও কি মমতা ব্যানার্জি
আর সিডি সিবিআই কি করছে জানি না, ডাকাডাকি শুরু করছে, ডাকাডাকি করছে কেন, গ্রেপ্তার করছে না কেন?
আজকে ইডি
সুজয় কৃষ্ণ ভদ্রই তো ওনার নাম বলছে। তদন্তটাকে তো শেষ করতে হবে।
তার ভিত্তিতেই অ্যারেস্ট করে নেওয়া যায়, কিন্তু
ডকুমেন্টস তো মেটেরিয়াল তো দিই, মেটেরিয়াল ওনার নাম তো ছিল না 2021 সাল থেকে আর 2024 সাল পর্যন্ত, এই 23 সাল পর্যন্ত, 23শে এপ্রিল মাসের 20, মার্চ মাসের 20 তারিখ পর্যন্ত ওনার তো নাম এসএসসি প্রাইমারি দুর্নীতিতে আসেনি। অয়নশীল অ্যারেস্ট হওয়ার পর উনি প্রকাশ্যে স্পিচ দিলেন যে ওনাকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে। কেন দিলেন? চোরের মন বোচকার দিকে তো নিজে বলে তো নিজের নাম জড়িয়ে ফেললেন। তো সেটা তদন্ত হবে না, সেটা তদন্ত হলেই দোষ। তিনবার চারবার করে সুপ্রিম কোর্ট ঘুরেছিলেন সিবিআই, আটকাতে তো পারেননি।
ইডি যখন তল্লাশি চালাতে গিয়েছে আজকে শেখ শাহজাহানের বাড়িতে, রাজ্য পুলিশে নাকি অসহযোগিতা করছে এমন অভিযোগ চেয়েছে, ওয়ারেন্ট পেপার দেখাতে বলেছে।
ভুল তথ্য এটা, কোনো অসহযোগিতা করেনি। রাজ্য পুলিশ ওকে প্রোটেকশন দিচ্ছে, রাজ্য পুলিশ ওকে প্রোটেকশন দিচ্ছে, শেখ শাহজাহানকে প্রোটেকশন দিচ্ছে।
ইডিকে অসহযোগিতা করেছে তদন্ত চালাতে
এই শব্দটাই তো ভুল আমি বলছি।
না, কিন্তু ইডিকে তদন্ত চালাতে অসহযোগিতা।
অসহযোগিতা নয়, এটা প্রোটেকশন দিচ্ছে হলো রাজ্য পুলিশ, প্রোটেকশন দিচ্ছে। অসহযোগিতা এক জিনিস আর প্রোটেকশন দিচ্ছে আরেক জিনিস। শেখ শাহজাহানকে পশ্চিমবঙ্গ পুলিশ প্রোটেকশন দিচ্ছে মমতা ব্যানার্জির নির্দেশে।
আজকে ইডি সরাসরি একেবারে শেখ শাহ মানে এই পুলিশের সঙ্গে তো বাকবিতণ্ডা হয়, অনেক বাকবিতণ্ডার পর শেখ শাহজাহানের বাড়িতে সিল করে দিয়েছে, তালা লাগিয়ে দিয়েছে এবং 29শে জানুয়ারি সিজিও কমপ্লেক্সে হাজিরা দেওয়ার জন্য বলা হয়েছে শেখ শাহজাহানকে, যিনি এখনো অধরা।
ডাকাডাকি করছে আমার মতে এফআইআর যেটা আছে এখনো এবিডি নিয়েছে কিনা জানি না, ওকে অ্যারেস্ট করা উচিত।
ইডি অ্যারেস্ট করতে পারে
হ্যাঁ, ইডি অ্যারেস্ট করতে পারে, ইডি তো পাওয়ার আছে তো অ্যারেস্ট, ইডি ডাইরেক্ট অ্যারেস্ট করা পাওয়ার আছে।
শেখ শাহজাহানকে, কিন্তু তিনি তো অধরা, শেখ শাহজাহানের তো দেখাই পাওয়া যাচ্ছে না।
ওই পশ্চিমবঙ্গ পুলিশ প্রোটেকশন দিয়ে রেখেছে, এ রাজ্যের পুলিশ প্রোটেকশন দিয়ে রেখেছে।
কেউ কেউ বলছে সেখানে তাকে দেখা গেছে।
আরে বাড়ি ওই চত্বরেই আছে, এ রাজ্যের পুলিশ প্রোটেকশন দিয়ে রেখেছে। আমি বলছি তো, রাজ্য পুলিশ নয়, পশ্চিমবঙ্গ পুলিশ, তৃণমূল পুলিশ এটা। পুলিশের নিচু তলার অফিসাররা চাইলেও কিছু করতে পারছে না। উঁচু তলারও কিছু ভালো ভালো অফিসার আছে, আমার সাথে অনেকে যোগাযোগ রাখে, কিছু করতে পারে, কি করবে? পুলিশকে প্রোটেকশন দিতে হবে, নাহলে ওদের চাকরি নিয়ে টানাটানি পড়বে। এই যে 13 লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার পাবেন, লক্ষ্মীর ভাণ্ডারে কত টাকা করে পায়? কত টাকা করে পায়?
500।
ও তো 5,000 টাকা পাওয়া উচিত, পাবে 500 টাকা করে। এই 4,500 টাকাটা কোথায় যাচ্ছে? তাই জন্য আমি এই মহিলাদেরকে বলবো, আপনারা নাম নথিভুক্ত করান, ভোটটা তৃণমূলকে এই জন্য দেবেন না। তার কারণ হচ্ছে হলো, ভোট যদি আপনি ওকে দেন ওটা 500-য় থাকবে। আর পরিবার কেন্দ্রিক যদি ভোট না দিয়ে এমন কাউকে ভোট দেবেন, তাহলে ওটা 500 না 5,000 হবে। এটা আপনাদের বুঝতে হবে।
বাকি টাকাটা তো মার যাচ্ছে, সবই তো মার যাচ্ছে। চাকরি চুরি, খাবার চুরি, রেশন চুরি, সবই তো চুরি। এগুলো হলো গভর্নমেন্টের স্কিম, সেন্ট্রাল গভর্নমেন্টেরও আছে, স্টেট গভর্নমেন্টেরও আছে। কিন্তু টাকাটা যেটা প্রাপ্য বা যত টাকা হয় সেইটা কি পাচ্ছে? ওই জন্য পরিবারকে ভোট দেওয়া যাবে না। এই 13 লক্ষ মহিলা 500 টাকায় কারুর কিছু হয় না।
মমতা ব্যানার্জি বলছেন যে আমার
500 টাকা দিয়ে কি কি হয় আজকের দিনে? 500 টাকা দিচ্ছে, বাকি যে টাকাটা সেটা তো মার যাচ্ছে।
এই যে আপনার সবসময় চুরি চুরি বলছেন, মমতা ব্যানার্জি বলছে আমার পরিবারকে চোর বানিয়ে দিয়েছে, শুধুমাত্র আমরা বিরোধিতা করি বলে।
উনি তো চটি পরে হেঁটে বেড়ান, ওনার টালির বাড়িটা কোথায় গেল এখন থাকেন? টালির বাড়িটা কোথায় গেল এখন থাকেন? ভাইপো যে গাড়িগুলো ভালো ভালো গাড়ি নিয়ে ইডি অফিসগুলোতে যাচ্ছে, ইডি অফিসাররা কি করছে? আমার মতে তো স্পটেই ওই গাড়িটাকে সিজ করে নেওয়া উচিত। ওইগুলো কি করে হলো? ওই সারদাতে ওই মমতা ব্যানার্জির ছবি বিক্রি করে হলো? হ্যাঁ, নাকি এই লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে খাদ্য, চাকরি এগুলো মেরে হলো? নাকি কনসালটেন্সি করে হলো? নাকি ওই লিপস অ্যান্ড বাউন্ডসের জল বেচে হলো? সেটা দেখতে হবে না?